পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী সমিতি সমূহের রাজ্য কোঅর্ডিনেশন কমিটি আরামবাগ মহকুমা শাখার উদ্যোগে মহকুমা সম্মেলনের আয়োজন অনুষ্ঠানের সূচনায় মিছিল করা হয় এবং সেখানে রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে স্লোগান ওঠে, নিয়োগ নেই অথচ দুর্নীতি হচ্ছে। তারা বলেন, প্রশাসনের অন্দরে আসলে রয়েছে জালিয়াতি, রয়েছে সেখানেই দুর্নীতি। এছাড়া আর কি কি জানা যাচ্ছে গোটাটাই তুলে ধরলাম আমরা নিউজ Bangla Disha-র পর্দায়।
রাজ্য কোঅর্ডিনেশন কমিটি আরামবাগ মহকুমার মহকুমা সম্মেলন আজকে অনুষ্ঠিত হচ্ছে।
কোথায় হচ্ছে?
সেই মহকুমা সম্মেলনকে সামনে রেখেই আজকের এই মিছিল আমরা সংগঠিত করছি। এই সময়ে দাঁড়িয়ে যেখানে বিপুল পরিমাণ শূন্য পদ রাজ্য প্রশাসনের অভ্যন্তরে নিয়োগ নেই, যেখানে শিক্ষক নিয়োগ হয়েছে, নিয়োগ হচ্ছে, দুর্নীতি হচ্ছে, তার বিরুদ্ধে রাজ্যে সুস্থ গণতান্ত্রিক বাতাবরণ ফিরিয়ে আনা দাবিতে এবং রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা, বেকারদের চাকরির দাবি, পরিযায়ী শ্রমিক আজকে রাজ্যে কাজ না পাওয়ার জন্য ভিন্ন রাজ্যে যেতে বাধ্য হচ্ছে, সেই সমস্ত খেটে খাওয়া মানুষের অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যেই আমাদের এই আন্দোলন, এই সম্মেলন। এই সম্মেলনের মধ্যে দিয়ে রাজ্যে সুস্থ গণতান্ত্রিক বাতাবরণ ফিরিয়ে আনার জন্য যে বৃহত্তর সংগ্রাম, সেই সংগ্রামকে সামনে রেখেই আমরা আমাদের সম্মেলন সংগঠিত করছি।
আপনার নাম আর পরিচয়?
হ্যাঁ,
আপনার নাম আর পরিচয়?
বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী, সাধারণ সম্পাদক, রাজ্য coordination committee।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.